মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই তিনটাকে এক করলে আপনারা জানেন যেটাকে বলে ইনসাফ। আমরা তাই এই জনতা পার্টির আমরা করেছি ইনসাফের বাংলাদেশ করব বলে, এবং আমাদের সত্যিকারভাবে স্বপ্ন হলো আসল বাংলাদেশ গড়ার দাবিদার এই জনতা পার্টি। কি কারণে আমরা ইনসাফের বাংলাদেশ করতে চাই, আমরা নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, আমরা আগামী প্রজন্মের জন্য, আগা আমাদের সন্তানদের জন্য একটা মাথা উঁচু করে দাঁড়ানোর বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
এ ভাই সরেন না কেন রে ভাই?
আপনারা জানেন যে আজকে আমাদের সেই উদ্দেশ্য হচ্ছে যে জনগণের অথবা জনতার নিরঙ্কুশ মালিকানা আমরা তাকে প্রতিষ্ঠা করতে পারি এবং রাজনৈতিক মাফিয়া যারা তাদেরকে প্রতিহত করার জন্য আজকে জনতা পার্টির সৃষ্টি। তো তাই নয়, আমরা আমাদের যে দেশপ্রেম, সততা, নিষ্ঠার মাধ্যমে আগামী আমাদের দলকে স্বচ্ছতা, জবাবদিহিতার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা আমাদের পার্টিকে প্রতিষ্ঠা করতে চাই। সেই প্রতিষ্ঠার লগ্নে আজকে এই প্রথম অনুষ্ঠান যদিও প্রেস ক্লাবের সীমিত পরিসরে হচ্ছে, আগামীতে আমরা বড় অনুষ্ঠান করব, সেটা আপনারা জানবেন। আমাদের সেইখানে এই মে দিবস উপলক্ষে আলোচনার যে মূল কথাটা হচ্ছে যে সংবিধানের যে চোদ্দ অনুচ্ছেদ আপনারা সবাই জানেন, সেখানে লেখা আছে রাষ্ট্রের অন্যতম দায়িত্ব হচ্ছে মেহনতি মানুষকে তথা শ্রমিক, কৃষক এবং জনগণের অথবা অনগ্রসর অংশসমূহকে সর্বপ্রকার শোষণ এবং বৈষম্য থেকে মুক্তি দেয়া। চোদ্দ নম্বর অনুচ্ছেদ, আমি সংবিধান থেকে বলছি, এখানে আমাদের লয়াররা আছেন, তারা ভালো করে জানেন। সুতরাং এই চুয়ান্ন বছরে বাংলাদেশ গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি নাই। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আমরা শোষণমুক্ত, বৈষম্যমুক্ত করতে পারি নাই। কিন্তু যে চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, ছাত্ররা, তরুণ প্রজন্ম যা করেছে, আমরা এই জাতি তাদের কাছে কৃতজ্ঞতার সাথে তাদেরকে স্মরণ করতে হবে। কারণ এই চুয়ান্ন বছরে স্বাধীনভাবে কোনো রাজনৈতিক দল গঠিত হয় নাই, এই চুয়ান্ন বছরে দলের ভিতর গণতন্ত্র চর্চা হয় নাই, এই চুয়ান্ন বছরে শুধু গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ না, স্বচ্ছতা, জবাবদিহিতাকে আমরা নিশ্চিত করতে পারি নাই। তাই আজকে আমরা সেই জিনিসটাকে আমরা প্রতিষ্ঠিত করব বলে আজকে আমরা এই জনতা পার্টি সৃষ্টি করেছি। তাই আজকে এই মে দিবসে যে আলোচনা সবাই যে আলোচনা করেছেন, আমি তার পুনরাবৃত্তি করে আমি সময় নষ্ট করতে চাই না। আমি শুধু এটুকু বলতে চাই।